Law Insight Law, protecting your rights with integrity.
L L B প্রথম বর্ষের পরবর্তী পরীক্ষাটা হচ্ছে ইকুইটি, ট্রাস্ট,সুনির্দিষ্ট প্রতিকার আইন ও হিন্দু আইন। এই সাবজেক্টটার একটা সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে ইকুইটি থেকে। এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণতা নীতি বা ম্যাক্সিম সমূহ কিভাবে উৎপত্তি বিকাশ লাভ করে, নিম্নোক্ত নীতি বা ম্যাক্সিম সমূহ উদাহরণসমূহ ব্যাখ্যা করো। সমতা ন্যায়পরায়ণতা ন্যায়পরায়ণতা আইনকে অনুসরণ করে। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এবার আসলে আসতে পারে, হয়তো বা আসবে। তারপরটা হচ্ছে অথবা দিয়ে ন্যায়পরায়ণতা বলতে কি বোঝো, ইংলিশ আইন ব্যবস্থা ইহার বিকাশ বিবরণ দাও। ন্যায়পরায়ণতা বলতে কি বোঝায়, ইংল্যান্ডের সাধারণ আইনে আদালত থাকা সত্ত্বেও কেন ইকুইটি আদালত সৃষ্টির প্রয়োজন দেখা দিয়েছিল। খ নম্বর, ন্যায়পরায়ণতা এখতিয়ার এবং আইন ও ন্যায়পরায়ণতা একত্রীকরণ ব্যাখ্যা করো। বাংলাদেশের আদালতের সময় ন্যায়পরায়ণতা কিভাবে কার্যকর হয় ব্যাখ্যা করো। ন্যায়পরায়ণতার অধিকাংশ মূলনীতি বাংলাদেশের বিভিন্ন বিধিবদ্ধ আইনকে সন্নিবেশিত হইয়াছে, আপনি কি একমত ব্যাখ্যা করুন। দুই নম্বর, ন্যায়পরায়ণতা ম্যাক্সিম বলতে কি বোঝো, ম্যাক্সিমগুলো ন্যায়পরায়ণতা সীমাবদ্ধ করেছে, এটি কি তুমি সমর্থন করো? নিম্নোক্ত যে কোনো দুটি ব্যাখ্যা করো। ন্যায়পরায়ণতা প্রার্থীকে অবশ্যই পরিষ্কার হয়ে আসতে হবে বা ন্যায়পরায়ণ হইতে হবে। ন্যায়পরায়ণতা ব্যক্তিকেন্দ্রিক কাজ করে। ন্যায়পরায়ণতা প্রতিকারবিহীন কোনো আচরণ সহ করে না। বিলম্ব ন্যায়পরায়ণতাকে ব্যর্থ করে। ট্রাস্ট আইন থেকে প্রশ্ন করা হয়েছে লাভকারী কারা? ট্রাস্ট আইনে আঠারোশো বিরাশি বিধান মতে লাভকারী লাভভোগীদের অধিকার ও দায় দায়িত্ব আলোচনা করুন। ট্রাস্ট ভঙ্গের জন্য লাভকারীদের কি কি প্রতিকার আছে? ট্রাস্ট ভঙ্গের ক্ষেত্রে ট্রাস্টের দায় দায়িত্ব আলোচনা করো, অথবা কিভাবে একজন ট্রাস্টি নিয়োগ ও বরখাস্ত করা হয়, কখনো কিভাবে ট্রাস্টি বাতিল করা যায়, ট্রাস্টি কি স্বত্বভোগী হতে পারে, ট্রাস্টের সংজ্ঞা দাও, একটি বৈধ ট্রাস্টের উপাদান সমূহ কি কি, কিভাবে একটি ট্রাস্ট বিলুপ্ত হয়, ট্রাস্টের আইন আঠারোশো বিরাশি এর ছয় ধারা অনুযায়ী ট্রাস্ট সৃষ্টির ক্ষেত্রে তিনটি আবশ্যকীয় সুনির্দিষ্ট ব্যাখ্যা করো। আঠারোশো বিরাশি সালে ট্রাস্ট আইনের উদ্দেশ্য বিশ্লেষণ করো, ট্রাস্টের প্রয়োজনীয় পক্ষ কারা, ট্রাস্ট ভঙ্গ বলতে কি বোঝো, ট্রাস্ট ভঙ্গের ক্ষেত্রে ট্রাস্টের দায় দায়িত্ব আলোচনা করো, ট্রাস্ট ভঙ্গের ক্ষেত্রে লাভভোগী বা সুবিধাভোগীর প্রতিকার কি কি, কিভাবে একজন ট্রাস্ট নিয়োগ ও বরখাস্ত করা হয়, কখন কিভাবে ট্রাস্ট বাতিল করা যায়, ট্রাস্টে কি স্বত্বভোগী হতে পারে, ট্রাস্টের সংজ্ঞা দাও, ট্রাস্টের কর্তব্য এবং অধিকার সমালোচনা করো, একজন ট্রাস্টি কি তার সহ ট্রাস্টের ত্রুটির জন্য দায়ী হয় ব্যাখ্যা করো। স্বত্বভোগী কারা, মেবি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এই পরীক্ষাটা কিন্তু এবার প্রশ্নটা কিন্তু এবার পরীক্ষায় আসতে পারে। বাংলাদেশ ট্রাস্ট অ্যাক্টে তাদের যে অধিকার দায় দায়িত্ব দেওয়া হয়েছে তা আলোচনা করো। ট্রাস্ট ভঙ্গের জন্য তাদের কি কি প্রতিকার আছে। স্পেশাল রিলাইফ অ্যাক্ট, অর্থাৎ প্রশ্নটা তৃতীয় যেটা সুনির্দিষ্ট প্রতিকার আইন, এটার যে প্রশ্নটা, প্রথম প্রশ্নটা এস আর অ্যাক্ট এর নয় ধারার অধীনে ইকুইটি পরিসর কতখানি, স্থাবর সম্পদে দখল পুনরুদ্ধারের ক্ষেত্রে এস আর অ্যাক্টের আটের বিধান আলোচনা করো। কখন একটি দলিল রোধ করা যায়, এরূপ রদের জন্য কি কি উপাদান আবশ্যক, রিসিভারের নিয়োগ সংক্রান্ত এস আর অ্যাক্টের বিধান আলোচনা করো।
কখন একটি দলিল রদ করা যায়? এরূপ রদের জন্য কি কি উপাদান আবশ্যক? রিসিভার নিয়োগ সংক্রান্ত এসআর অ্যাক্টের বিধান আলোচনা করো। অথবা সুনির্দিষ্ট চুক্তি সম্পাদন বলতে কি বোঝান? কোন কোন চুক্তি সুনির্দিষ্টভাবে সম্পাদন করা যায় এবং কোন কোন চুক্তি সুনির্দিষ্ট সম্পাদন করা যায় না তা উদাহরণ আলোচনা করুন। সুনির্দিষ্ট প্রতিকার আইন ঘোষণামূলক মামলা কি? কি কারণে আদালত এরূপ ঘোষণা মঞ্জুর করতে পারে, অস্বীকার করতে পারে? কি কারণে আদালত এরূপ ঘোষণা মঞ্জুর করতে পারে, অস্বীকার করতে পারে? একই কথা বারবার। তো এই প্রশ্নটা মেবি ইম্পর্টেন্ট, তাই একই কথা দুইবার বলা হলো। ঘোষণামূলক মামলার প্রকৃত পরিধি আলোচনা করো। ঘোষণামূলক মামলার ফলাফল কি? ঘোষণার সাথে অতিরিক্ত প্রতিকার না চাইলে ফলাফল কি? অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা কি? অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা ও স্থায়ী নিষেধাজ্ঞার মধ্যে পার্থক্য নিরূপণ করো। প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পড়বে অর্থাৎ পড়তে পারে। নিষেধাজ্ঞার উদ্দেশ্য প্রয়োজনীয়তা আলোচনা করো। অস্থায়ী নিষেধাজ্ঞা অস্থায়ী নিষেধাজ্ঞার মধ্যকার পার্থক্য নিরূপণ করো। অস্থায়ী নিষেধাজ্ঞা ও স্থায়ী নিষেধাজ্ঞার মধ্যে পার্থক্য নিরূপণ করো। অথবা বাধ্যতামূলক নিষেধাজ্ঞা ও নিষেধাজ্ঞামূলক নিষেধাজ্ঞার মধ্যে পার্থক্য নিরূপণ করে ইকুইটি আদালত কিভাবে এগুলো প্রয়োগ করে। আরেকটা প্রশ্ন, সুনির্দিষ্ট প্রতিকার পালন বলতে কি বোঝো? কোন কোন চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় এবং কোন কোন ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্ট কার্যকর করা যায় না, উদাহরণ সহ আলোচনা করো। সুনির্দিষ্ট প্রতিকার আইন কাকে বলে? স্থাবর সম্পত্তি দখলের পুনরুদ্ধারের ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট এবং নয় ধারায় কি ধরনের প্রক্রিয়ার কথা বলা আছে? সুনির্দিষ্ট প্রতিকার আইন আট ও নয় ধারার মধ্যে পার্থক্য উল্লেখ করো। আদালত বাড়িঘর ভাঙার আদেশ দিতে পারেন কি? এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট এবং নয় ধারার কি ধরনের প্রতিক্রিয়ার কথা বলা হয়েছে এই প্রশ্নটা, এবং আট ও নয় ধারার মধ্যে পার্থক্য উল্লেখ করো। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এবারের পরীক্ষায় যদি একদম কমন হওয়ার মতো একটা প্রশ্ন। হিন্দু আইন, হিন্দু আইনে বাটোয়ারার বিধান আলোচনা করো। একজন হিন্দু ক, তার স্ত্রী খ, মা গ এবং এক ভাই ঘ এবং চাচা ইঙকে রেখে মারা গেল। কে কতটুকু সম্পত্তি পাবে এবং কে স্টক ডিসেন্ট হবে? উত্তর সপক্ষে যুক্তি দাও। হিন্দু আইন অনুযায়ী কারা ভরণ পোষণ বা অধিকারী? একজন স্ত্রী ও বিধবা কি পৃথক বাসস্থানে ভরণ পোষণ দাবি করতে পারে? বিধবার ভরণ পোষণের পরিমাণ কিভাবে নির্ধারিত হয়? এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। অথবা দত্তক কি? বোনের ছেলেকে দত্তক গ্রহণ করা যায় কি? একমাত্র পুত্র সন্তান দত্তক গ্রহণ করা কি বৈধ? কোন হিন্দু বিধবা মৃত স্বামীর আগাম অনুমতি ছাড়া দত্তক গ্রহণ করতে পারে কি? মানুষের কোনো কায়স্থ কি কোন নমশূদ্রকে দত্তক গ্রহণ করতে পারে? আলোচনা করো। হিন্দুকে মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। হিন্দু আইন উৎস হিসেবে প্রথার ভূমিকা নির্ধারণ করুন। দায়ভাগ মিতাক্ষর মতবাদের মধ্যে প্রধান বৈশিষ্ট্যগুলো কি? ইহাদের মধ্যে পার্থক্য আলোচনা করুন। স্ত্রীধন বলতে কি বোঝো? একজন হিন্দু মহিলার স্ত্রীধনের উপর কতটুকু অধিকার আছে? স্ত্রীধন ও বিধবার সম্পত্তির মধ্যে পার্থক্য কি উদ্দেশ্যে একজন হিন্দু বিধবা তার স্বামীর সম্পত্তি চূড়ান্ত হস্তান্তর করতে পারে? দেবোত্তর সম্পত্তি কি? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেবতা সম্পত্তির প্রয়োজনীয় শর্তাবলী আলোচনা করুন। দেবতা সম্পত্তির ক্ষেত্রে সেবায়তের কাজগুলো আলোচনা করুন।
বাংলাদেশে প্রচলিত হিন্দু আইনে উত্তরাধিকার সাধারণ নীতিসমূহ আলোচনা করুন। দায়ভাগ মতানুসারে হিন্দু আইনে কারা উত্তরাধিকার থেকে বঞ্চিত? একজন হিন্দু ক, তার বিধবা স্ত্রী খ, ভাই গ এবং এক পুত্র গ এবং পূর্ব এক মৃত পুত্রের পুত্র ইঙ্গকে রেখে মারা যান। হিন্দু দায়ভাগ অনুসারে ক এর সম্পত্তি কে কি পরিমাণ পাবে এবং কেন পাবে, কেন কেন পাবে ব্যাখ্যা করো। দায়ভাগ আইনের বন্টন কি, বন্টনের কারা অংশ দাবি করতে পারে? অথবা রাম একজন বাংলাদেশি হিন্দু নাগরিক, এক বিধবা স্ত্রী, মা, এক ভাই এবং এক কাকাকে রেখে মারা যান। তার সম্পত্তি তাদের উত্তরাধিকারের মধ্যে কিভাবে বর্তাবে এবং কে সর্বশেষ মালিক সম্পূর্ণ বা স্টক বিসেন্ট হবে? তোমার উত্তর সম্পর্কে কারণ দর্শাও। এই প্রশ্ন দুটোর মধ্যে একই প্রশ্ন, একই ধারার প্রশ্ন, এর মধ্যে কিন্তু একটা পাইলেও পাইতে পারেন, কারণ দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট। এবারের পরীক্ষা যদি কমন হওয়ার মতো একটি প্রশ্ন। হিন্দু আইনে উইলের সংজ্ঞা দাও। উইলের প্রয়োজনীয়তা উপাদানগুলো কি, কে উইল করতে পারে, কোন কোন সম্পত্তি উইল করা যায়? একজন ভাবি উত্তরাধিকারী কখন একটি উইলে প্রত্যাহারের জন্য আদালতে আশ্রয় নিতে পারেন এবং দান কাকে বলে? একটি বৈধ দানের উপাদান সমূহ কি কি? অযাচ্ছ ব্যক্তির অনুকূলে দান করা যায় কি? দান উইলের মধ্যে পার্থক্য নির্ণয় করুন। হিন্দু বিবাহ কত প্রকার কি কি? বৈধ হিন্দু বিবাহ অপরিহার্য উপাদান সমূহ বর্ণনা করো। হিন্দু বিবাহ একটি ধর্মীয় অনুষ্ঠান, চুক্তি নয়, ব্যাখ্যা করো। হিন্দু বিবাহ ধর্মীয় পার্থিব উদ্দেশ্য আলোচনা করো। দেবত্ব সম্পত্তি কাকে বলে? দেবত্ব সম্পত্তির বৈশিষ্ট্য আলোচনা করো। দেবত্ব সৃষ্টির জন্য প্রকৃত অর্থে দেবতার উদ্দেশ্য সম্পত্তি উৎসর্গিত হতে হবে, ব্যাখ্যা করো। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বিগ্রহ আইনের চোখে ব্যক্তি কিনা? হিন্দু যৌথ পরিবার একজন কর্তা, হিন্দু যৌথ পরিবার একজন কর্তা, ক্ষমতা, মর্যাদা, অধিকার, কর্তব্য সহ আলোচনা করো। হিন্দু আইনে উইল ও দানের সংক্রান্ত বিধানাবলী উদাহরণ সহ ব্যাখ্যা করো। টিকা, খুব সংক্ষিপ্ত টিকা দেওয়া আছে। হিন্দু আইনের দেশান্তর গমন, ফ্যাক্টাম ভ্যালেট, গোপ্রতিনিধিত্ব মতবাদ, সহ অংশীদার, অনুমোদিত বিবাহ, নাবালকের অভিভাবক, সেবায়ত, গন্ধর্ব বিবাহ, কর্তা, অবিবাহিত সম্পত্তি, উইল, দেবতা সম্পত্তি, সপিণ্ড, প্রতিনিধিত্ব মতবাদ, স্ত্রীধন, অনুমোদিত বিবাহ। এই প্রশ্নগুলো যদি আপনারা পড়েন অবশ্যই অবশ্যই কমন পাওয়ার মতো একটি সাজেশন। আর এই সাজেশন অনুযায়ী প্রতিটি প্রশ্নের উত্তর আগামীকাল থেকে প্রতিটি ভিডিও করে করে আপনাদের জন্য দেওয়া হবে, সেখান থেকে আপনারা পড়ে নেবেন। আর আমার এই প্রশ্নটার একটি পিডিএফ ফাইল আমার ওয়েবসাইটে দেওয়া থাকবে, আমার ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ক্লিক করে আপনারা আমার ওয়েবসাইটে গিয়ে এই সাজেশনটা দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।